আসসালামু আলাইকুম everyone, welcome to back my channel. আজকের পর্বে থাকছে চাপা শুটকির বড়া এবং লাউ পাতা দিয়ে সুন্দর একটি বড়া আমি আজকে তৈরি করে দেখাবো। আর এটি এক সপ্তাহ অবধি অনেক ভালো থাকে যদি হালকা ভেজে এটাকে ফ্রোজেন করে রাখা যায় নর্মাল ফ্রিজে, তাহলে এক সপ্তাহ অবধি অনেক ভালো থাকবে। আপনারা যখন এটা মানে পরিবেশন করতে যাবেন তখন একটু আগে এটা বের করে ভেজে নিলে হবে। এখানে আমি আজকের এই চাপা শুটকি দিয়ে বড়া তৈরি করবার জন্য লাউ পাতা, চাপা শুটকি আর পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি। লাউ পাতাগুলোকে আমি সুন্দরভাবে কেটে ভিতরে যে আঁশটুকু থাকে সেটা আমি টান দিয়ে ফেলে দিয়েছি এবং ভালো করে এই পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন একটি চুলোতে আমি পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। এখন এই পানিটুকু বলক আসা হয়ে গেলে আমি লাউ পাতাগুলো একে একে সবগুলো লাউ পাতা এখানে দিয়ে দিব। আর একটু বড় দেখে লাউ পাতাগুলো নিতে হবে। আমি সবগুলো পাতা এখানে দিয়ে দিচ্ছি। ঘড়ি থেকে ঘড়ি ধরা দু থেকে তিন মিনিট একটু ভাপ দিয়ে নিব, আর নাড়াচাড়া করার দরকার নেই। ভাপ দিলে পাতাটুকু আস্তে করে নিচে সেদ্ধ হওয়ার পর একটু কমে যাবে। খেয়াল রাখতে হবে যেন পাতাগুলো ছিঁড়ে না যায়। আমি আর এটাকে জাল করব না। এখন একটি ছাঁকনিতে আমি এটাকে ভালো করে ছেঁকে নিব। আর ছেঁকে নেওয়ার পর ঠান্ডা হওয়ার পর পাতাগুলোকে হালকা করে একটু চিপে পানিটুকু ফেলে দিতে হবে। আর এখন আমি চাপা শুটকিটা রান্না করবার জন্য এখানে একটি মাটির হাঁড়ি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো তেল। যেহেতু আমি আজকে বড়া তৈরি করব সে কারণে আমি একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। আমি হাফ বড় রসুন থেকে হাফ এখানে অ্যাড করেছি আর পেঁয়াজ দিয়েছি এক বাটির মতো। আপনারা যে যতটুকু পরিমাণ করতে চাবেন সেই অনুযায়ী পেঁয়াজটুকু একটু বাড়িয়ে নিলে হবে। এখন একটু ভালো করে এটাকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ।
ভালো করে পেঁয়াজটুকুকে একটু ব্রাউন কালার করে নিতে হবে। পেঁয়াজটুকু এরকম ব্রাউন কালার হওয়ার পর আমি এখানে তিনটি চাপা শুটকি দিয়ে দিয়েছি। এগুলোকে ভালো করে আমি ধুয়ে রেখেছিলাম, আবারও দিয়ে ভালো করে এটাকে জাল করে নিব। সুন্দরভাবে আমি যখন চাপা শুটকিগুলো ভুনা হয়ে গিয়েছে তখন আমি দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর মরিচ দিয়েছি দেড় চামচ। আপনার ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, আমি মিডিয়াম রেখেছি। আমি তিন থেকে চার মিনিট একটু ভালো করে এটাকে ভেজে নিব। আর আমি এখানে কাটাটুকু কিন্তু ফেলে দিইনি, কারণ চাপা শুটকির কাটা তত একটা শক্ত হয় না, নরমই থাকে। আমি আর কাটাটুকু ফেলে দিইনি, শুধু বড় কাটাগুলো বেছে একটু ফেলে দিয়েছিলাম। বাস এটা রান্না হয়ে গেল। এখন আমি লাউ পাতাগুলো চিপে পানিটুকু ফেলে দিয়েছি এবং একটি একটি পাতা আমি নিয়ে নিব বড়া তৈরি করবার জন্য। একটি প্লেটে আমি দুটি পাতা ছড়িয়ে দিয়েছি। এখন মাঝখানে আমি যেই চাপা শুটকি দিয়ে ভুনাটুকু করে রেখেছিলাম আমি এভাবে ভাজ করে নিব। প্রত্যেকটি বড়া আমি এভাবে ভাজ করে ভালোভাবে সিল করে নিব, যেন ভিতর থেকে এগুলো না বের হয়। আর এই শুটকি ভুনাটুকু গরম অবস্থায় কখনো দিতে যাবেন না, একটু ঠান্ডা হওয়ার পর এই কাজটুকু করতে হবে। আমি কিভাবে ভাজ দিচ্ছি আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এভাবে ভাজ দিয়ে হালকা ভেজেও আপনারা এটাকে রেখে দিতে পারবেন, এক সপ্তাহ অবধি নর্মালে ভালো থাকবে। আমি প্রত্যেকটি বড়া এভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজার জন্য চুলোতে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটুকু গরম হলে আমি একে একে বড়াগুলো তৈরি করে নিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি বড়াগুলো এখানে দিয়ে দিচ্ছি। বড়াগুলো খেতে অনেক অনেক মজা হয়, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তবে লাউ পাতাগুলো মচমচে করে তোলার চেষ্টা করবেন।
আপনারা যখন ফ্রিজে রেখে দেবেন তখন হালকা ভেজে একটু রেখে দিলে হবে, পরবর্তীতে একটু মুচমুচে করে তুলে নিলে হবে। আমি বড়াগুলোকে এভাবে মুচমুচে করে তুলে নিব। আমার এটা তৈরি হয়ে গিয়েছে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর এটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন অতিথি, অবশ্যই আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।